গুরুদেব, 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 এ কি দেখছেন গুরুদেব?
একটিও পুষ্প নেই, একটিও পুষ্প নেই। কে পুষ্প চয়ন করে নিয়ে চলে গেছে?
গুরুদেব,
কপিঞ্জল, এই কার সাহস প্রতিদিন করে পশিমোর স্বেচ্ছাচার চোরের খেলা।
গুরুদেব,
এই পুষ্প তর করেছে উৎপাটন, শাখা ভেঙ্গে করে পুষ্প আহরণ।
গুরুদেব,
কে
গুরুদেব, আমি যে বলতে পারবো না গুরুদেব।
এত স্পর্ধা হয়েছে না? এই তপবনে দেব আমি অভিশাপ, এই তপবনে দেব আমি অভিশাপ।
গুরুদেব,
হ্যাঁ, আজ যে বা আসবে হেথায়, পলাইবার শক্তি রহিবে না কারো, লতা পাতায় বন্দী হয়ে থাকবে এই তপবনে, লতা পাতায় বন্দী হয়ে থাকবে। এই কপিঞ্জল, আমি দেব এই তপবনে অভিশাপ।
গুরুদেব,
যদি কেউ প্রবেশ করে থাকে এখান থেকে পালাতে পারবে না, এই লতা পাতা জড়িয়ে ধরবে, এখানে বন্দী হয়ে থাকবে।
গুরুদেব,
আমি করব তাদের সুবিচার।
ঠিক আছে গুরুদেব। গুরুদেব, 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 গুরুদেব,
কপিঞ্জল,
গুরুদেব,
এবার দেখি কে আসে আর কে চোরের খেলা করে পুষ্প চয়ন করে নিয়ে চলে যায় এই বিশ্বামিত্র ঋষি তপবন থাকে। আমি দিয়েছি এই তপবনে অভিশাপ, আজ বা আসবে হেথায়, পলাইবার শক্তি রহিবে না কারো, লতা পাতায় বন্দী হয়ে থাকবে এই তপবনে। বিশ্বামিত্র অভিশাপ কোনোদিন ব্যর্থ হয় না, আর কোনোদিন হবে না।
গুরুদেব,
চল এবার চল দেখি কে আসে তপবনে।
চলেন, চলেন গুরুদেব, চলেন।
রাজা হরিশ্চন্দ্র, আমি তোমার পূর্ব প্রান্তে যাব, পশ্চিম প্রান্তে যাব, দক্ষিণ প্রান্তে যাব, কিন্তু উত্তর প্রান্তে যাব না কেন? রাজা হরিশ্চন্দ্র, মৃগ শিকারে গেছো তুমি, আজ আমি যাব তোমার রাজ্যের উত্তর প্রান্তে। দেখি দেখি তোমার উত্তর প্রান্তে এমন কি গোপন তথ্য আছে লুকিয়ে।
পিতা বলেছে এই নারায়ণ পুজো আমি পুজো করব, তাই তো এই মন্দিরে বসে আমি মন দিয়ে ওই নারায়ণ পুজো করব। কি দিয়ে পুজিব ভগবান তোমাকে আমি, কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান তোমাকে আমি, কি দিয়ে পুজিব ভগবান। কখনো এরূপ দেখি না হে হরি, আপনার মন্দিরে তোমায় কখনো এরূপ দেখি না হে হরি, আপনার মন্দিরে তোমায় করি। ভগবান দিয়া ভগবানের পূজা, ভগবান দিয়া ভগবানের পূজা, যদি রে শিরা করে ধ্যান, তোমাকে আমি কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, তোমাকে আমি কি দিয়ে পুজিব ভগবান। কখনো এরূপ দেখি না হে হরি, আপনার মন্দিরে তোমায় করি। কখনো এরূপ দেখি না হে হরি, আপনার মন্দিরে তোমায় করি। হাসনা কাঁদো বুঝিতে না পারি, হাসনা কাঁদো বুঝিতে না পারি, তাই কাঁদে মোর প্রাণ, তোমাকে আমি কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, তোমাকে আমি কি দিয়ে ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, তোমাকে আমি কি দিয়ে পুজিব ভগবান।
রাজা হরিশ্চন্দ্র, এই জন্য তুমি আমাকে উত্তর প্রান্তে আসতে বারণ করেছিলে।
তুমি এখানে কেন?
রাজা হরিশ্চন্দ্র, তোমার উত্তর প্রান্তে সূর্যের সুন্দরভাবে গচ্ছিত রয়েছে বহুমূল্য রতন। তাই তো তুমি আমাকে বারণ করেছিলে উত্তর প্রান্তে আসতে। আজ এই তোমার গচ্ছিত রত্নকে আমি
হে না, তুমি এখান থেকে চলে না, আমার কাছে এসো না, তুমি এখান থেকে চলে যাও।
বলো বলো বলো, সুন্দর গচ্ছিত রত্ন, এত রূপ তোমার, সোনার সোনার বরণ রূপ তোমার।
হে না,
ওই পাপিষ্ঠ রাজা হরিশ্চন্দ্র তোমাকে গচ্ছিত করে বন্দী করে রেখেছে উত্তর প্রান্তে। তাই তো আমি এসেছি তোমাকে, তোমার দর্শনে।
হে না, তুমি বেরিয়ে যাও।
কেন যাব, কেন যাব নারী?
তুমি জানো না
বলো তুমি কে?
আমি এই রাজলক্ষ্মী।
রাজলক্ষ্মী?
হ্যাঁ।
তাই বুঝি, তাই বুঝি মন্দিরের পূজারিনী হয়েছিলে তুমি। বেশ, এসো। আজ আজ ধর্মের পূজারিনী তুমি, তোমায় নিয়ে করিব প্রচার ধর্মের।
হে না, হে না,
এসো, কেউ নেই উত্তর প্রান্তে গচ্ছিত ধন তুমি, একবার এসো। আজ আমি তোমাকে, আমার রয়েছে লোভ লালসা মায়া মোহ, এদের সঙ্গে মিশ্রিত করিব তোমায় আমি।
আমায় ছেড়ে দাও।
লোভ লালসার মাঝে ফেলে দিব তোমায় আমি, ছারখার করে দেব পৃথিবী।
হে না,
এসো এসো সুন্দরী, এসো।
হে না, না, আমি যাবো না। হে দয়া করে আমায় ছেড়ে দাও।
আজ থেকে তুমি লক্ষ্মী নও। ও
বিরাট কেতু,
আবার এসেছিস?
তোমাকে বারণ করেছিল মহারাজ, উত্তর প্রান্তে তুমি আসবে না। আজ দেব সেনার মা সম্মান নিয়ে তুমি ছিনিমিনি খেলছো। আমি তুমি তা হতে দেব না।
ধর্ম সত্য ত্রেতা দ্বাপর থেকে তুই আমার পিছনে লেগে আছিস, তবে কি আধিপত্য বিস্তার হবে না আমার? বেশ, এবার তোকে এই যুগে আমি সমাধি দেব, তথাপি আমার আধিপত্য বিস্তার করিব।
বিরাট কেতু, তুমি আমার সঙ্গে রণ করবে
কেন? আমি এ রাজ্যের প্রধান সিপাহী, তুমি সামান্য পূজারী ব্রাহ্মণ। এই পূজারী ব্রাহ্মণ, তাই তো বলি পূজা করবে তুমি ওই অযোধ্যা রাজপাটে।
তুমি হাজার হাজার সৈন্যকে পরাজিত করতে পারো, কিন্তু আমাকে করতে পারবে না বিরাট কেতু।
বেশ, তবে আজ দেব তোর শেষ সমাধি। এই পূজারী ব্রাহ্মণ,
দাঁড়াও, কি হয়েছে তোমাদের? বিরাট কিন্তু সহস্রবিন্দু, কি হয়েছে তোমাদের? কেন এভাবে রণ করছো?
রানীমা, রানীমা,
মহারানী,
কেন?
আর বলবেন না রানীমা, আমি ছিলাম রাজপাটে, ছিলাম কর্মেরত, তাই তো উত্তর প্রান্তে দেখি এক নারীর কণ্ঠস্বর চিৎকার করছে বাঁচাও বাঁচাও বলে, তাই ছুটে এলাম আপনাদের উত্তর প্রান্তে নারায়ণ মন্দিরে। এসে দেখি আপনারই কন্যা দেবসেনাকে নিয়ে ছিনিবিনি করছে ওই যে ব্রাহ্মণ পূজারী
রানীমা,
এ কি
শশবিন্দু।
তার কথা তুমি বিশ্বাস করবে না রানীমা।
শশবিন্দু, কি হয়েছে?
হ্যাঁ, আমি অদূর থেকে শুনতে পাচ্ছি আজ দেব সেনা বিষ্ণু মন্দিরে চিৎকার করছে, তাই তো চিৎকার শুনে এলাম। দেখছি তার মান সম্মান নিয়ে এই বিরাট কেতু ছেলে খেলা করছে।
আমি কারো কথায় বিশ্বাস করব না।
বিশ্বাস করবেন না রানীমা, আমি আপনাদের রাজ্যের প্রধান সিপাহী।
না,
এই ভণ্ড ব্রাহ্মণ দেবসেনার সঙ্গে কত ছিনিমিনি, আমি না এলে হয়তো ওনার মান সম্মান এতক্ষণে বিসর্জন হয়ে যেত।
কিন্তু বিরাট কিন্তু তোমাকে বলেছিল উত্তরপ্রদেশ যাওয়ার নিষেধ, তা তুমি কেন চলে এসেছো?
কিন্তু রানীমা, সর্বপ্রথমে আমি আসিনি, সর্বপ্রথমে এসেছিল এই যে পূজারী ব্রাহ্মণ শশবিন্দু।
ঠিক আছে, আমি কারো কথা বিশ্বাস করব না, আমি জানতে চাই।
মহারানী বিশ্বাস করবে না সে কথা।
দেবসোনা, বলো তো মা, তুমি সবকিছু বলতে পারবে। তোমার কাছে কে এসেছিল, কে তোমার রূপ নিয়ে ছিনিমিনি করেছিল বলো?
হে মাতা, জানো মাতা, এই মন্দিরে কে আগে প্রবেশ করেছিল?
কে প্রবেশ করেছিল বলো তো?
ওই পূজারি নয় মাতা, প্রবেশ করেছিল ওই বিরাট কেতু।
বিরাট কিন্তু প্রবেশ করেছিল।
হে মাতা।
ঠিক আছে শশবিন্দু, যাও তুমি এই বিরাট কেতুকে বন্দী করো, বন্দী করে তাকে নিয়ে যাও,
বিরাট কেতু, তুমি মনে করেছো দেব সেনার মান সম্মান নিয়ে তুমি এই রাজ্যে ছেলে খেলা করবে? আমি তা হতে দেব না। তার ধর্মকে তুমি নষ্ট করবে, তার সতীষ্ঠকে তুমি নষ্ট করবে, আমি তা হতে দেব না বিরাট কেতু। আমি ধর্মকে রক্ষা করব। এসো এসো, আজ বন্দি।
নিয়ে যাও তাকে।
ঠিক আছে রানীমা,
চলো মা।
এসো।